জামায়াতে ইসলামী বাংলাদেশের আমির ডাক্তার শফিকুর রহমান মহান মুক্তিযুদ্ধের সময় জামায়াতে ইসলামীর ভূমিকা নিয়ে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, ৭১-এর ভুল প্রমাণিত হলে জাতির কাছে ক্ষমা চাইব। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। আমার বক্তব্য, তারা যে ভুল এটা তো ইতিমধ্যে প্রমাণিত হয়েছে, আবার কিভাবে নতুন করে কে প্রমাণ করবে? তারা যদি পাকিস্তানের মতো যদি ক্ষমা চাইতে না চায়, পাকিস্তান যেমন ৭১ সালে যে পরিমাণ গণহত্যা দেশে চালিয়েছিল, সেই গণহত্যার জন্য তারা এখন পর্যন্ত তারা অনুশোচনা বোধ করছে না এবং ক্ষমা প্রার্থনা করেনি। ঠিক তেমনি জামাতে ইসলামী কম বেশি মানে বিতর্কিত ভূমিকা ছিল ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের সময়। কাজেই তারা সেটা প্রকাশ্যে ক্ষমা চাইলে তাদের ক্ষতি কী, বরং তারা উদারতার পরিচয় দিবে। এখন যদি তারা ঘুরে পেঁচায় বলে যে প্রমাণিত করলে তারা ক্ষমা চাইবে, কে প্রমাণ করতে আসবে তাদের এই ইয়ার জন্য? ইতিমধ্যে তো এটা তো মীমাংসিত বিষয় হয়ে গেছে। ৭১-এর ভুল যদি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় তাহলে জাতির কাছে ক্ষমা চাইব বলে মন্তব্য করেছেন জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার ১৯শে নভেম্বর পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে যুক্তরাজ্যে বাংলা মিডিয়ার সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি মন্তব্য করেন। তিনি বলেন, ৭১-এ আমরা কোনো ভুল করে থাকলে এবং তা যদি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় আমি জাতির কাছে ক্ষমা চাইব। ওয়ার crime ট্রাইব্যুনালের নামে যে বিচার হয়েছে তার অবজারভেশন এখানকার বিচারপতিরা সে রায়কে জেনোসাইড অব জাস্টিস বলেছে। গণঅভ্যুত্থানে নিহতদের স্বীকৃতি প্রদানের দাবি জানিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, ২৪-এর গণঅভ্যুত্থানে নিহতদের জাতীয় বীর হিসেবে স্বীকৃতি দিন। এই অভ্যুত্থানে দেশের সকল শ্রেণীর মানুষ অংশগ্রহণ করেছিল, এমনকি দেশের বাইরে অবস্থানরত প্রত্যেকে যার যার সাধ্য অনুযায়ী আমাদের সাথে যুদ্ধ করেছেন। তিনি বলেন, জাতিগতভাবে অনৈক্য এবং দুর্নীতির কারণে আমরা জাতি হিসেবে আগাতে পারিনি। দুর্নীতি আমাদের জন্য একটি জাতীয় লজ্জার বিষয়। যুক্তরাজ্য নিজেদের দুর্নীতি থেকে অনেকটা মুক্ত রাখতে পারার কারণে সারা বিশ্বে নিজেদের একটা মর্যাদাপূর্ণ স্থানে নিয়ে যেতে পেরেছে, কিন্তু আমরা পারিনি। যারা সমাজ পরিচালনা করবেন তারা পরিচ্ছন্ন না হলে সমাজ পরিচ্ছন্ন হবে না। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর ইউরোপের মুখপাত্র ব্যারিস্টার আবু বকর মোল্লা, আবু সালেহ ইয়াহিয়ার পরিচালনা অনুষ্ঠানে কোরআন থেকে তেলাওয়াত করেন ইমাম উদ্দিন এবং দেশাত্মবোধক গান পরিবেশন করেন শিল্পী কামাল হুসাইন। যুক্তরাজ্যের বিভিন্ন বাংলা মিডিয়ার অর্ধশতকেরও বেশি সাংবাদিক এতে অংশ নেন।